আজকে আমার বক্তব্যের বিষয় তারুণ্যের উৎসব। আজ বাংলাদেশ 2024 সালে নতুন করে স্বাধীনতা পেয়েছে। আজ বাংলাদেশ নতুন করে স্বাধীন। বাংলাদেশের এই স্বাধীনতার পিছনে তরুণদের সবচেয়ে বেশি অবদান ছিল। বাংলাদেশের তরুণদের এই অবদানের ফলে আজ বাংলাদেশের মানুষ স্বাধীনভাবে ঘুরে বেড়াচ্ছে। আজ বাংলাদেশের মানুষ পেয়েছে এক অদম্য স্বাধীনতা, যেই স্বাধীনতার মধ্য দিয়ে বাংলাদেশের মানুষ আজ নির্দ্বিধায়, আজ নির্ভয়ে বাংলাদেশের মানুষ বাংলাদেশে চলাফেরা করতে পারছে। আজ তরুণদের মাধ্যমে, আজ তরুণদের প্রয়োজন বাংলাদেশের সবচেয়ে বেশি উল্লেখ করা হচ্ছে, কারণ বাংলাদেশের উন্নয়নের পেছনে তরুণদের অবদান সব থেকে বেশি। বাংলাদেশের উন্নয়নের ক্ষেত্রে তরুণদের প্রয়োজন এবং তরুণদের চাহিদাকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে। আজ বাংলাদেশের তরুণদের যেসব চাহিদাগুলো রয়েছে সেগুলো হচ্ছে দারিদ্র্য উন্মোচন, জেন্ডার সমতা, মানসম্মত কাজ, অর্থনৈতিক প্রবৃদ্ধি এবং বিভিন্ন ধরনের উন্নয়ন, যেমন যেসব উন্নয়নের মাধ্যমে প্রত্যেকটি তরুণ কর্মসংস্থান পাবে, বাংলাদেশের প্রত্যেকটি ব্যক্তি আজ কর্মসংস্থানের খোঁজ পাবে, যেখানে বাংলাদেশের দরিদ্রের সংখ্যা একদমই থাকবে না, বাংলাদেশের কোন মানুষ দরিদ্র থাকবে না, প্রতিটি মানুষের কর্মসংস্থান হবে, প্রতিটি মানুষ জীবিকা নির্বাহ করে খেতে পারবে। আজ বাংলাদেশ এমন একটি পর্যায়ে গিয়েছে, 15 বছর দুঃশাসনের পর বাংলাদেশের মানুষ উনিশ করে বিভিন্ন জায়গায় তরুণদের গুরুত্ব দেওয়া হচ্ছে। অর্থাৎ দেশ বদলাতে গেলে তরুণদের অবদান সব থেকে বেশি এবং সেই দেশ বদলানোর ক্ষেত্রে আমরা তরুণদের অবদান সবচেয়ে, তরুণদের ভূমিকা সবথেকে বেশি, যেহেতু সেহেতু আমাদের প্রত্যেকটি ক্ষেত্রে তরুণদের, বিশেষ করে তরুণদের প্রত্যেকটি ক্ষেত্রে আমাদের বিশেষ ভূমিকায় রাখতে হবে। যদি বাংলাদেশ বদলায় তাহলে পুরো পৃথিবী বদলাবে। অর্থাৎ বাংলাদেশের এই বদলানোর পিছনে যেহেতু তরুণের ভূমিকা রয়েছে, সেহেতু প্রত্যেকটি ক্ষেত্রে তরুণদের প্রাধান্য আমাদের দিতে হবে। ধন্যবাদ সবাই।